Hello everyone, back to my channel Nilima লাইফস্টাইলে তোমাদের অনেক welcome. আমি নীলিমা, আর আজকে আমার সঙ্গে দেখা করতে এসেছিলো ব্যারাকপুর থেকে একটা আমার ফ্যান, যে আমার সঙ্গে পার্সোনালি দেখা করতে এসেছিল। এনার সঙ্গে যদিও আমার এটা সেকেন্ড টাইম দেখা, কারণ কিছুদিন আগে আমি যখন ব্যারাকপুর বই দেখতে গেছিলাম তখন উনিও আমার সঙ্গে দেখা করেছিলেন। বাট উনি আমাকে আগেই বলে রেখেছিল যে চন্দননগর আজকে পঁচিশ ডিসেম্বর উপলক্ষে আসবে, তো সেহেতু উনি এসেছিলেন দেখতে আমাদের এখানে জায়গাটা। সেদিন দেখা হয়েছিল হয়েছিল কিন্তু আবার উনি এই চন্দননগরে এসে একটা কথাই বলেছে, বাবা কত ভিড়। আর তোমাদের দেখায় যে চার্চটা, চার্চটা হচ্ছে এত সুন্দর করে সাজিয়েছে, আর তার সঙ্গে ভিড়টা দেখো জাস্ট মারাত্মক। ওরা নতুন তো, ওরা এসে বলছে যে এত ভিড় এত ভিড় হয়। আমরা বলছি হ্যাঁ, এই পঁচিশে ডিসেম্বর উপলক্ষে আমাদের চার্চের সামনে এতটাই ভিড় হয়।
এবছর
এবছর তো তাও অনেকটা টাইম আগেই আমরা গিয়েছিলাম, অন্যবার সাতটা সাড়ে সাতটার দিকে যাই, তখন তো চার্চ পুরো বন্ধই করে দেয়। আর যা মারাত্মক সুন্দর সাজিয়েছে, এখানে কিন্তু অনেক ব্লগাররাও এসেছিলো, আমি কিন্তু সেটা দেখতেও পেয়েছিলাম।
এছাড়া
এছাড়া আমাদের চন্দননগরে কিন্তু বঙ্গ মিডিয়াও এসেছিলো, আর ওর ভিডিওগুলো আমি দেখেছিলাম যে ছেড়েছে, আর আমাদের চন্দননগরেরই ছেড়েছে, আর এবছরেরই ছেড়েছে, তো সেই জন্য আমি খুব ফুল কনফার্ম হয়ে বলতে পারছি। তো রাস্তা যখন ক্রস করছিলাম শুধু লোকই লোক, আর মানে এতটা ভিড় ছিল যে ফোনটাও কন্ট্রোল করে রাখতে পারছিলাম না, ফোনটা নিচের দিকে চলে যাচ্ছিলো বা যাই হোক যেভাবে হোক ফোনটা এদিক ওদিক ধাক্কাতে ঘুরে যাচ্ছিলো। আর আমার পেছনটা জাস্ট দেখো, চন্দননগরের জনজোয়ার এতটাই তুঙ্গে ছিল যে কি আর বলবো। চন্দননগর যাই হোক না কেন, কোনো একটা ওকেশনে কিন্তু মানে যাই হোক না কেন, যে ওকেশনে হোক না কেন, এতটাই ভিড় হয় যে কি বলবো। পাশে কিন্তু মেরির মাঠে মেলা ছিল, সেই পর্যন্ত আমরা কিন্তু পৌঁছাতে পারিনি। আর ওখানে কিন্তু আজকের দিনে প্রোগ্রামও ছিল, সেটা আমরা জানতেই পারি। আর আমাদের সঙ্গে যে দেখা করতে এসেছিলো উনি আমার দশ মিনিট পনেরো মিনিট আগে যেহেতু স্ট্যান্ডে ঢুকে গেছিলো, তো ওনারা কিন্তু আগে একবার চার্চটা পুরো ঘুরে নিয়েছে। তখনও ভিড় ছিল, বাট ওনারা বেশ ভালোভাবেই ঘুরে নিয়েছে, যে দেখানোর প্রয়োজন মনে হয়নি আমাদেরকে। তো যাই হোক, এবার আমরা ভিতরে ঢুকে গেছি। অনেক ধাক্কাধাক্কি করার পর এতটাই ভিড় ছিল, ঐশ্বর্য নিয়ে একটু টেনশন হচ্ছিলো ঐশ্বর্য কী করবে। যাই হোক, ঐশ্বর্য ভিড়ের ভিতর চ্যাপটা হয়ে তাও ভেতরে ঢুকে গেছে। আর এদিকে দেখো কি সুন্দর লাইটিং দিয়েছে, আর কালারফুল কিন্তু প্রচুর সুন্দর, এদিকটা ওদিকটা করে ভীষণ সুন্দর। যে কোনো একদিকে যেতে পেরেছিলাম, ওই সাইডটা আমরা যেতে পারিনি, কিন্তু ওই সাইডটা আরও সুন্দরভাবে সাজানো ছিল। প্রতি বছর দেখি আর প্রতি বছরই তোমাদের সঙ্গে ব্লগগুলো শেয়ার করি। আর এবছর আমি আর ওই সাইডে যাইনি, আমরা সোজা ডাইরেক্ট চলে গেছিলাম ভেতরের দিকে। আর ভেতরের দিকটাও কিন্তু প্রচুর মারাত্মক ভিড় ছিল।
তোমরা কিভাবে পঁচিশে ডিসেম্বর সেলিব্রেট করলে অবশ্যই জানিও। আর আমাদের সঙ্গে কিন্তু জিপুও ছিল, আমরা পাঁচজন ছিলাম এখানে। আর এখন যাচ্ছি ভেতরের দিকে, আর চারি সাইডের ডেকোরেশনটা তোমাদের একটু দেখাই। অবশ্যই বড়দিনের চার্চটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছিল।
আমরা দিনের বেলা ভাবি যে যাবো, কিন্তু দিনের বেলা অ্যাকচুয়ালি যাওয়াই হয় না। রাতের বেলাটা না এত ভিড় ধাক্কার মধ্যে ভালো করে দেখাও যায় না। তো যাক, এই চারিদিকে ভিডিও একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আরও শেয়ার করে নিয়েছি ভেতরের ডেকোরেশনটা। আর হরে কৃষ্ণ আগে ছিল, মনাও আগে ছিল। আর
আর আমরা দাঁড়িয়ে একটু চেষ্টা করছিলাম ফটো তোলা, কিন্তু এখানে না অসম্ভব এত ভিড় হচ্ছিল, সামনে দিয়ে ঠিক লোকজন চলেই আসছিল। যাই হোক, এই যে আস্তে আস্তে করে আমরা এখন ভিতর দিকে ঢুকছি।
বাড়ির কাছে চার্চ থাকাতেও কোনো কোথাও ঘুরতে যাওয়াই হয় না। ব্যান্ডেল কার চার্চ কিন্তু আমাদের বাড়ি থেকে এটাও খুব বেশি দূর নয়। আর এইটা যে চন্দননগর যে হাট চার্চ, এটা তো আমাদের বাড়ির একদম কাছে, পাঁচ মিনিটের রাস্তা। তো যাই হোক, ওইদিকে তো আর যাওয়াই হয় না, খুব ইচ্ছা ওইদিকে ঘুরতে যাওয়ার, কিন্তু এখন আর সময় হয় না। আগে যখন মেয়ে ছিল না তখন কিন্তু অনেকটা দূর দূরেই আমরা ঘুরতে গিয়েছিলাম, বাট এখন যখন মেয়ে হয়ে গেছে তখন আর কিন্তু দূরে আর যাওয়াই হয় না। এইখানে হচ্ছে মেন জায়গা, যেটা আমি এই যে দেখো কি সুন্দর করে সাজিয়েছে ফুল টুল দিয়ে।
যাই হোক, এখানে কিন্তু মাইকে অ্যানাউন্সও করছিল। আর প্রচুর উপরটা দেখো কি সুন্দর, আর ভেতরটা দেখতে এত সুন্দর, সেই ফরাসি আমলে তৈরি করা জিনিসপত্রগুলো এখনও যে এত সুন্দর রয়েছে কি আর বলবো। আমার লিটিল প্রিন্সেস দেখে তো অবাক, মানে ও ভাবতে পারছেই না যে এটা কি অ্যাকচুয়ালি ব্যাপারটা কি।
বলবো।
তো ওর পাপাকে বোঝাচ্ছিল এটা গোপু সোনা যে ভাইয়াটা শুয়ে আছে। এই যে দেখো এখানে কিন্তু সাইলেন্স ব্যাপারটা লেখা ছিল, কিন্তু এখানে কোনো সাইলেন্সের ব্যাপারই ছিল না আজকের দিনটা যেহেতু। তো এখানে তো হইচই একটু হবেই। তো যাই হোক, এখানে কিন্তু মাইক নিয়ে কন্টিনিউ বলছিল এগিয়ে যাও এগিয়ে যাও, আর আমরা কিন্তু আগানোর তালেই ছিলাম। পেছনের ডেকোরেশনটা এরকমভাবে ছিল, আমরা সাইড নিয়েছি। আর এই দেখো উপরটা কি সুন্দর ব্লু করে দিয়েছে, এটা হচ্ছে চূড়া উপরটা। আর এরই পাশে ঠিক আমাদের ঐশ্বর্যদের স্কুল ছিল। আর এখানেও একটা ব্যাকগ্রাউন্ড আছে যেখানে ছোট্ট গোপাল রয়েছে বা যে কোনো একটা ওদের ডেকোরেশন করা হচ্ছে স্নানি করে মূর্তি টুর্তি করে দিয়ে, এটাও বেশ সুন্দর লাগছিল। যারা যারা ভাবছে চন্দননগর চার্চে আসবে অবশ্যই আসতে পারো, চার্চটা কিন্তু অনেক সুন্দর। আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করার এটাই উদ্দেশ্য যে যারা এখনো আসোনি অবশ্যই এসো। ভেতরটা কিন্তু অনেকটা বড় না হলেও অনেকটা সুন্দর। আর এদিকে দেখো গেট, এটা হচ্ছে বাইরে বেরোনোর রাস্তা। তবে হ্যাঁ, এর থেকে কিন্তু অনেক বড় ব্যান্ডেল চার্চ, আর তার থেকে বড় রানাঘাট চার্চ, তার থেকে বড় কৃষ্ণনগর চার্চ, অনেকটাই বড় চার্চ। তারপর আমরা গুটি গুটি পায়ে আর কি করবো বেরিয়ে গেলাম।
তো ওগুলো
এখানে কিন্তু অনেক মানুষজন ছিল, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু মেন গেট বাইরে বেরোনো, আর সেই জন্য এখানে অনেক ভিড় ছিল। যেমন ঢোকার সময় ভিড়, এদিকে তেমন বাইরেও ভিড়। আর এই গাছগুলোতে দেখো লাইট দেওয়াতে গাছগুলো এত সুন্দর লাগছিল। দেন তারপর আমরা চলে এসেছিলাম এই জোড়াঘাটের এখানে নামছিলাম। আর জোড়াঘাটের এখানে এতটাই ভিড় ছিল যে দাঁড়ানোর জো ছিল না।
আর
কোনো ওকেশন হোক বা না হোক, এখানে কিন্তু অনেক সিঙ্গার এরকমভাবে এসে দল বেঁধে গান করে ব্যান্ড নিয়ে, তো বেশ ভালোই লাগে। এখানে যারা থাকে তাদেরও একটু মনোরঞ্জন হয়, আর এরাও গান করে গলা ছেড়ে, এদেরও ভালো লাগে। নিজের প্রতিভা কে দেখাতে ভালো না বাসে বলো তো।
ব্যাপারটা।
চলো এদের একটু গান শুনে নেওয়া যাক।
খেয়ে দিয়ে মারা কাজ নেই।
কিন্তু আগের দিনও এরা ছিল, এই দু তিনজন ছিল, ওই তো ওই ছেলেটা ছিল, ওই যে দেখ টুলে বসে বসে যে ছেলেটা গিটার ধরলো, ওই ছেলেটা আগের দিন ছিল।
লোকজন বলে খাই লাগে, এমনি একটা খুঁজে পাওয়া যায় না।
হ্যালো এভরিওয়ান, তো দেখো আজকে আমরা চলে এসেছি ঘুরতে। আমি হরে কৃষ্ণ, জিপু আর মনা, ঐশ্বর্য, ঐশ্বর্য দেখাও। সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আর আজকে আমাদের এখানে কিন্তু প্রচন্ড ভিড়, আর আমরা সেই ভিড়ের মধ্যেই আজকে এসেছি। আর আমরা হচ্ছে একটা চার্চেও গিয়েছিলাম, যেটা তোমরা পরে ব্লগে দেখতে পাবে। তো সবাইকে জানাই মেরি ক্রিসমাস, সবাই খুব ভালোভাবে কাটাও আজকে রাতটা অন্তত। দেখো এখানে কত ভিড়, প্রচন্ড পরিমাণের ভিড় এখানে। আর জোড়াঘাটটাকে কত সুন্দরভাবে সাজিয়েছে। আর আমরা সবাই মিলে এসেছি, আমি, জিপু, হরে কৃষ্ণ, মনা সবাই মিলেই আছি। এত ভিড়ে হাঁটাও যাচ্ছে না ভালো করে। তো সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আর দেখো ভিড়টা জাস্ট দেখো। আর আমরা এখন রয়েছি স্ট্যান্ডে যদিও, তো
সবাইকে জানাই মেরি ক্রিসমাস, আর সবাই খুব ভালোভাবে টাইমটা কাটাও। আজকের দিনটা, আজকের দিনটা তো শেষ, রাতটা। টাটা। হ্যালো এভরিওয়ান, তো দেখো এখন আমি সূর্যমধুকে মিষ্টি খাচ্ছি, মানে জল ভরাটা কত বড় সাইজের মিষ্টিটা দেখো, অর্ধেক তাও আবার ভাগাভাগি সব হয়ে গেছে।
বুনু খেলো না বুনু?
এত ক্যাচে ক্যাচে হচ্ছে বলার মতো না।
আমি ওই হাফটাটা খেলাম, বুনু খেলো। মা কালি বলছি, আমি একটু খেলাম, বুনু একটু খেলো।
আমাদের চন্দননগরের বিখ্যাত মিষ্টি বাবু নিয়ে এলো আজকে। এখন আমরা যাচ্ছি পিকনিকের খাওয়া খেতে, মানে পিকনিকটা এমনই করছি বাবুদের গ্রুপের সঙ্গে, তো বয়স্কদের সঙ্গে ফ্যামিলি পিকনিক, তো সেরকম কোনো মজার ব্যাপারটা নেই, শুধু খাওয়ার ব্যাপারটা এখানে। তো ওখানে যাচ্ছি, খেতে যাব। তো কে কে তোমরা এরকম পিকনিক করছো, আমার মতো বোরিং পিকনিক কে কে করছো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। সবাই আনন্দ করে পিকনিক করে, আমরা বোরিং পিকনিক করছি, মানে শুধু খাওয়ার পিকনিক, বাদ বাকি মজার পিকনিক কিন্তু করছি না। তো তোমরা এরকম কে কে পিকনিক করছো?
তো তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম। আর এসেই যে আমাদের পিকনিক হচ্ছে এইখানটা, যদি ওখানে খুব একটা ভালো ক্যামেরা করবো না, তো সেই জন্য আগে থেকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিয়েছি, কারণ বাবুদের ওখানে লোকজন থাকে, কেমন একটু অড অড লাগে আমার। আর মেয়েটা দেখো কেমন দুরন্ত করছে। এখানে মেনুটা কিন্তু ছিল আজকে আফগানি পোলাও এবং চিকেন চাপ, তার সঙ্গে ফিশ ফ্রাই। আর রান্নাটা জাস্ট ছিল অসাধারণ, খুব সুন্দর খেয়েছিলাম। তো চল, এই ছিল পঁচিশে ডিসেম্বরের ব্লগ আমাদের। সারাটা দিন না সারাটা রাত কি করলাম, মানে সন্ধ্যা থেকে রাতটা কি করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে সাইডে চেয়ার টেবিলে খাওয়ানো হচ্ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা এখনো ফেসবুকটাকে ফলো করেনি অবশ্যই করে। টাটা।